বন্ধু হওয়ার সময় ধীরে ধীরে হওয়া ভালো, আর বন্ধুত্ব হয়ে গেলে প্রতিনিয়তভাবে মেলামেশা করো। বন্ধুত্ব একমাত্র সিমেন্ট যা সবসময় পৃথিবীকে একত্র রাখতে পারবে। জীবনে উন্নতি করতে চাইলে বন্ধুর সংখ্যা কমান। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। আমার বন্ধুরা আমার সাম্রাজ্য। সত্যিকারের বন্ধুত্ব গাছের ধীরে ধীরে বেড়ে ওঠার মতো বাড়ে। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব। বন্ধু পাওয়া যায় সেই ছেলেবেলায় স্কুল কলেজেই প্রাণের বন্ধু, তারপর আর না, আর না, সারা জীবনে আর না। জীবন জুড়ে যারা থাকে তারা কেউ কারো বন্ধু নয়, তারা দু রকমের, এনিমি আর নন এনিমি। নন এনিমিদেরই বন্ধু বলে ধরতে হয়। আগন্তুক বলে কিছু নেই, কেবল বন্ধু যাদের সাথে এখনও তোমার সাক্ষাৎ হয়নি। বন্ধু অনেকেই হয়, কেউ বিষের আবার কেউ বিষ নিরাময়ের। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে।